মধ্যরাতে প্রেমিক ফারহানকে হুমকি দিলেন তিশা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ক্যারিয়ারের সেরা সময় পার করলেও ব্যক্তি জীবনে মোটেও ভালো নেই তিনি। প্রেম জীবন নিয়ে অনেকটাই টালমাটাল অবস্থায় আছেন। সম্প্রতি প্রেমিক নামের সে অপরাধীকে ফেসবুকে হুমকি দেন তিশা। ত্রিশ এপ্রিল মধ্যরাতের পর হঠাৎই ইংরেজিতে একটি পোস্ট দেন তিশা। বলেন, আমি চাইলে আমাদের ইন্ডাস্ট্রির একজন অপরাধীর গল্প শেয়ার করতে পারি। আমার সেই সাহস এবং প্রমাণ আছে। মনে রেখো, তোমার খারাপ কাজগুলো সবার সামনে না এনে তোমাকে রক্ষা করেছি। বিখ্যাত অভিনেতা হওয়ার আগে একজন ভালো মানুষ এবং বিশ্বস্ত মানুষ হওয়া খুব প্রয়োজন। হঠাৎ কাকে উদ্দেশ্য করে তিশা এমন ফেসবুক পোস্ট দিলেন? ভক্তরা যখন সেটি ভাবছেন, ঠিক সেই মুহূর্তে ফেসবুক পোস্টটি ডিলিট করে দেন তিশা। এরপরই নেট পাড়ায় তুমুল আলোচনা চলছে অভিনেত্রী তানজিন তিশাকে নিয়ে। নেটিজেনরা বলছে, সহ অভিনেতা ও প্রেমিক মুশফিকুর ফারহানকে উদ্দেশ্য করেই অভিনেত্রী এমন মন্তব্য করেছেন। কয়েক মাস আগে এ অভিনেতার জন্যই অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে মধ্যরাতে ভর্তি হয়েছিলেন তিশা। বেছে নিয়েছিলেন আত্মহননের চেষ্টা। যদিও সে বিষয়ে অভিনেতা মুশফিক ফারহানের নাম প্রকাশ করেননি অভিনেত্রী তানজিন তিশা। সেসব অপরাধের কথা মনে করিয়ে দিতেই অপরাধী ফারহানকে উদ্দেশ্য করে তিশার পোস্টটি ছিল। এমনও অঙ্ক মিলিয়েছেন অনেক ভক্ত। তো বন্ধুরা, আপনার কি মনে হয় তানজিন তিশার প্রেমিক মুশফিক ফারহানকে উদ্দেশ্য করেই ফেসবুক পোস্টটি করেছিল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।